ষাটের উপরে যখন চলে যাবেন, আপনি বৃদ্ধ বয়সে চলে গেলেন, যে কোনো মুহূর্তে যিনি ডাক দিতে পারেন তিনি কে? এই বিশ্বাসটা কি হয়? আচ্ছা বলেন, হয়? মনে হয় না হয়। আজকেও খবর আসছে দিনাজপুরে ভূমিধস হয়েছে। আপনারা দেখছেন কেউ এটা? ফেসবুকেও দেখেন নাই? এই যে দিনাজপুরে এখন ভূমিধস হচ্ছে। ভূমিধস বুঝেন? হঠাৎ করে ভূমিটা এরকম ফাঁকা হয়ে বাড়িঘর যা আছে ফাটল ধরায় ফেলবে, আস্তে টান দিয়ে গিলে ফেলবে। আল্লাহ পাক বুঝায় দিলেন, গোলাম, আযাবের একটা মহড়া শুরু হয়ে গেছে, আযাবের একটা মহড়া শুরু হয়ে গেছে। এই সময়ে যদি নিজেকে আপনি আল্লাহর দিকে ফিরে আনেন, আল্লাহরে স্মরণ করেন, আল্লাহর দিকে যদি তাওবা করে ফিরে আসেন, আর-রুজুউ মিন সিফাতিন মাযমুমাতিন ইলা সিফাতিন মাহমুদা, গুনাহের কাছ থেকে নিজেকে যদি সওয়াবের দিকে নিয়ে আসেন, আসতে দেরি হবে, যিনি কবুল করতে দেরি করবেন না তিনি কে? এবার আমার সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চারটা নসিহত আপনাদেরকে আমি করে বিদায় নিব। কয়টা নসিহত? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মানুষ দূর থেকে দাওয়াত দিয়ে নিয়ে আসতেন নসিহত শোনার জন্য। আমাদেরকে আপনারা যেমন আনছেন, আমাদের তো কোনো জ্ঞান নাই। সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চার নসিহতের চারটা নসিহত আজকে আপনাদেরকে করে এখান থেকে আমি এই আয়াতের Tafsir করে বিদায় নিব ইনশাআল্লাহ। পরে এক নাম্বার নসিহত তিনি করলেন, মাশাআল্লাহ চাচা আসছেন, বসেন। দেখছেন মনোযোগী শ্রোতা গেছে আর আসছে, সময় নেয় নেই। এই পিছনে কথা কয় কে? মহিলা স্প্যান্ডেলে আল্লাহর হস্তে কথা ছাড়া সব দিয়ে দিবেন, টাকা পয়সা কোনো কথা নাই। মাশাআল্লাহ, মনোযোগ সবার আছে? জোরে একটা তাকবীর দেন তো দেখি একজনে। এত আস্তে তাকবীর হইল মনটা আমার ভরে নেই। একজন তাকবীর দিবেন, পুরা মাহফিল যেন একেবারে টনটনা হয়ে যায়। দেন তো দেখি।
উনি যখন সংসদের কথা বলছে, কয়েকজন ওনার দিকে ফিরে ফিরে তাকাইছে। আচ্ছা, সংসদে যদি জ্বলে, আপনার এত জ্বলে কেন?
ওটাই তো চলে।
না না না, সংসদে জ্বললে আপনার কি কোনো লস আছে? কোরআন ঘরের ভিতরে জ্বললে যদি আপনি খুশি থাকেন, সংসদে জ্বললেও খুশি থাকা দরকার। শুধু খুশি থাকবে না তারা যারা বোনের হক মেরে খায়। ঠিকটা ঠিকের মতো হয় না, একটু জোরে কম। এজন্য মা বোনদেরকে আমি লক্ষ্য করে বলতে চাই, যদি আল্লাহর কোরআনের বিধান পার্লামেন্টে যদি চলে যায়, লিযাকার মিসলু হাযযিল উনসায়াইন, আপনার হক আপনারে বুঝায় দেওয়া হবে। দুই বোন থাকলে এক ভাইয়ের সমান পাবে। জোরে কোন আল্লাহু আকবার। আচ্ছা, এই বিধানটা কোরআনের ভিতরে আছে না নাই? আপনি যদি শহীদ হয়েও মারা যান, কিন্তু বোনের হকটা ঠিকঠাক দেন নাই, আল্লাহ বলবে তুই শহীদ ঠিক আছে, আগে তোমার বোনের হকটা দাও, তারপরে তোমার মর্যাদা ঠিক আছে, সবটা দেওয়া হবে। আল্লাহর আদালতে শহীদ ধরা পড়ে যাবে, আল্লাহর আদালতে সেদিন ধরা পড়ে যাবে। যদি আপনি মানুষের হক ঠকায় থাকেন, শহীদ হয়েও যদি মারা যান, আল্লাহ পাক সেদিন ধরে ফেলবেন। একমাত্র যদি বাঁচতে হয় মানুষের হক আদায় করে দেওয়া লাগবে, ঠিক কিনা বলে? তাহলে আল্লাহর কোরআনের বিধান পার্লামেন্টে যাক, আপনি চান? যে চোর সে চাবে না, কারণ তার হাতটা আর পকেটে ঢুকাইতে পারবে না, হাত শেষ, ঠিক নেই? জেনাকার চাবে না, মদখোর চাবে না, নেশাখোর চাবে না। যেই যুবকেরা স্লোগান দিয়েছে we want justice, ইনসাফ এই জমিনে কায়েম হতে পারে না আল্লাহর কোরআন ছাড়া, আল্লাহর কোরআন ছাড়া, ঠিক কিনা বলেন? তাহলে এবার আমার সঙ্গে সঙ্গে বলেন তো দেখি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নসিহত করছেন কয়টা? চারটা নসিহত। আজকের এই মাহফিলের নসিহত এই চারটা। পুরুষদের জন্য চারটা, মহিলাদের জন্য চারটা। এক নাম্বার নসিহত হলো, মান আরাদা সাহিবাহু ফাল্লাহু ইয়াকফি। আল্লাহকে যদি বন্ধু বানায় নিতে পারেন, আল্লাহকে যদি আপন বানায় নিতে পারেন, আল্লাহকে যদি বন্ধু বানাতে পারেন, মালিক আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। বিপদ মুসিবতে যিনি আপন হয়ে যাবেন তিনি কে? দেখেন, কিছুদিন আগেই ভূমিকম্প বাংলাদেশে ধাক্কা মারছিল। একুশে নভেম্বর ঠিক যখন দশটা বেজে আটত্রিশ বাজে, এমন একটা ধাক্কা মারছে পাঁচ দশমিক সাত মাত্রা, রেকর্ডের বাহিরে একটা ধাক্কা মেরেছে বাংলাদেশে। আমার তো মনে হয় ওই দিনের ভূমিকম্প হওয়ার কথা ছিল সাত দশমিক পাঁচ মাত্রার। মালিকের বড় দয়া লেগে গেছে, আল্লাহ ভূমিকম্পটারে খাটো করে দিছেন, কারণ একটু পরেই লোকেরা জুমার নামাজ পড়বে, ঠিক কিনা বলে? ও আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আজকের এই মাহফিল থেকে যদি সিদ্ধান্ত নেন, করোনাকালীন সময়ে যেই মালিক রে বন্ধু বানায়া বেনামাজি নামাজি হয়েছিলেন, আজকেও নামাজ শুরু করবেন। একদিকে নিয়ত করতে দেরি হবে, অন্যদিকে যিনি আযাব উঠায় নিবেন তিনি কে? ওয়াইযা গাশিয়াহুম মাউজুন কাযযুলালি দাআউল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। জোরে কোন আল্লাহু আকবার। মাশাআল্লাহ, এখানে বসেন, এই চেয়ার খালি রাখা দরকার না, আসেন বসেন বসেন, তোমরা থেকো। মাশাআল্লাহ। তাহলে বলেন, এক নম্বরে বন্ধু বানাবেন কারে?
আল্লাহ।
বিপদে যখন আপনি পড়ে যান, মুসিবতের ভিতরে যখন পড়ে যান, অন্য কারো কথা কারো জন্য মনে হয় না। সমুদ্রের গভীরে যখন মানুষ বিপদে পড়ে যায়, চতুর্দিক থেকে যখন আগুন জ্বলে উঠে, আগ্নেয়গিরি যখন ফেটে পড়ে, করোনার মতো যখন মহামারী আসে, অন্য কারো কথা মনে হয় না, যার কথা মন থেকে বারবার মনে পড়ে যায় তিনি কে?
এজন্য মাঝে মাঝে চক্ষুটা বন্ধ করে দিবেন, নিজের গুনাহগুলোর কথা মনে করবেন, আল্লাহ আমি অনেক গুনাহগার, অনেক গুনাহ করছি, মনে করে দুই এক ফোঁটা চোখের পানি একটু ছেড়ে দিবেন। আল্লাহর কাছে মনের মাধুরী মিশায় চাবেন, যা চাইবেন তা পাইবেন। সেজদায় চলে যাবেন। ইদা হাজাবাহু আমরুন ফাসাল্লাম, নবীজির উপরে যখন কোনো কঠিন বিষয় আসতো, দুই রাকাত নামাজ নবীজি পড়তেন, আল্লাহর কাছে মন থেকে চাইতেন, চাওয়া মাত্র যিনি পুরা করে দিতেন তিনি কে?
আল্লাহ।
তাহলে বলেন, আমাদের এক নাম্বার ওয়াজ বন্ধু বানাবো কারে?
আল্লাহ।
সবাই বলেন কারে?
আল্লাহ।
আল্লাহরে বন্ধু বানাইতে একটু সেজদা দেওয়া লাগবে, পারবেন? জোরে কোন পারবেন?
আলহামদুলিল্লাহ।
মা বোন সহ সবাইরে বলি, তাড়াতাড়ি সেজদা দেন, সময় বেশি দিন নেই। দুনিয়ার সময়টা দিন দিন কমে আসতেছে, পৃথিবীর ভিতরে যা যা ঘটার ঘটে যাচ্ছে। হাত্তা ইয়াকসুরা জালাজিল, হাত্তা তাকসুরা জালাজিল, একটার পর একটা ভূমিকম্প হবে। চব্বিশ ঘন্টার ভিতরে চুরানব্বই বার ভূমিকম্প হয়ে গেছে। দুনিয়ার অবস্থা খুব ভালো নাই, দুনিয়ার অবস্থা খুব ভালো নাই, টালমাটাল অবস্থা হয়ে গেছে। এ অবস্থার ভিতরে থেকে শুধুমাত্র মালিকরে স্মরণ করেন, আল্লাহরে বন্ধু বানায় নেন, চোখের পানি আর সেজদা গিয়ে মালিকের কাছে কান্দেন। আমার দেশটাকেও যিনি হেফাজত করবেন তিনি কে?
আল্লাহ।
এবার আমার দুই নাম্বার ওয়াজ শুনেন। এক নাম্বার ওয়াজটা আপনারা বলতে পারবেন? বলেন তো এক নাম্বারটা কি?
আল্লাহকে বন্ধু বানায়।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার মন ভরে গেছে। এই যে সবাই একটু মুখস্থ করছেন, দুইটা লোক এখন মাশাআল্লাহ তাড়াতাড়ি চলে আসছে, দ্রুত বসেন মাশাআল্লাহ। এবার ওনাদেরকে আপনারা শোনায় দেন, এক নাম্বারটা কি?
আল্লাহকে ভালোবাসা,
একটু সবাই কন, এক নাম্বার কি?
আল্লাহকে বন্ধু রূপে
অনেকে মনে মনে চিন্তা করছেন, হুজুর নামাজই পড়ি না তো আল্লাহরে বানাবো বন্ধু। এগারো বছরের একজন যুবক, এখানে এগারো বছরের কে আছে একটু হাত তুলো তো দেখি। এই আর বয়স এগারো হবে। তোমার বয়স কত বাবা? দশ বছর বাকি আছে এখন, এক এক বছর। এগারো বছর কার? একজনও নাই।
আছে হুজুর, এক দুই।
একজন আছে, ও মনে করছে হুজুর এখন মনে হয় পড়াটরা জিজ্ঞাসা করবে। ওর বারো বছর, মাশাআল্লাহ, এক বছর বেশি। আচ্ছা ধরে নেন এই দশ এগারো বারো বছরের মানুষ যারা আছে, নবীজির জন্য ওজুর পানি নিয়ে আসতেন সেই তিন চার কিলোমিটার দূর থেকে। সাহাবীর নাম ছিল রবিআ। কোন কি নাম?
রবিয়া,
সবাই কোন?
রবিয়া।
এত দূর থেকে পানি এনে দিতেন। রবিআ যখন পানি এনে দিলেন, নবীজি আদর করে বললেন, রবিআ, অনেক দূর থেকে আদর করে পানি নিয়ে আসলাম, মহব্বত করে পানি নিয়ে আসলাম, আমার কাছে নগদ কিছু একটা চাও, চাওয়া মাত্র আমি নবী তোমারে দিব। তোমার তো মা নাই, বাবা নাই, ও রবিয়া তোমার তো ঘর বাড়ি নাই। রবিয়ার মনটা দুর্বল হয়ে গেল। নবীজির ডাক দিয়ে বললেন, মুরাফাকাতাকা ফিল জান্নাত, ওগো নবীজি আর কিছু চাই না, শুধুমাত্র চাই আপনার সঙ্গে একসঙ্গে আল্লাহর জান্নাতে যাব, অন্য কিছু আমি চাই না। নবীজির মনটা বড় দুর্বল হয়ে গেছে। রাবিয়া ঠিক আছে, জান্নাতে আমার সঙ্গে থাকবা, নগদ কিছু একটা আমার কাছে চাও। রাবিয়া বলে, নবী নগদ কিছু লাগবে না, মুরাফাকাতাকা ফিল জান্নাত, আল্লাহর জান্নাতে একসঙ্গে থাকতে চাই, নবী একটু দোয়া করে দেন। নবীজি বললেন, রাবিয়া ফাইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, অধিক পরিমাণে তুমি সেজদা দিও, অধিক পরিমাণে তুমি সেজদা দিও। ও নবীর উম্মতেরা শোনে, অধিক পরিমাণে আপনি আমিও যদি সেজদা দেই, নবীর সঙ্গে যিনি জান্নাতে বাড়ি বানায় দিবেন তিনি কে? পারবেন আজকে থেকে আল্লাহরে বন্ধু বানাইতে? নামাজটা পড়তে পারবেন ইনশাআল্লাহ? তাহলে এক নাম্বারটা কি? আহ মাশাআল্লাহ, ছোট বাচ্চাটা বলছে আমরা না গুনাহগার। ওর জবানটা আল্লাহর কাছে কত দামি, ও দামি জবান দিয়ে বলছে আল্লাহরে বন্ধু বানানো, আল্লাহ যেন আমাদের বন্ধু হয়ে যায়। পড়ে না আমিন।
আমি
তাহলে এক নাম্বারটা বুঝতে কি আপনাদের কোনো কিছু বাকি আছে?
না।
দুই নাম্বারে প্রিয় ভাইয়েরা আমার, ওয়ামান আরাদা মুনিসান ফাল কুরআনু ইয়াকফি। এই কোরআনকে যদি সঙ্গী বানান, এই কোরআন আপনার জন্য যথেষ্ট হবে। আমার দেশকে শান্তিময় বানাতে আল্লাহর কোরআন যথেষ্ট হয়ে যাবে। ঠিক নেই? সবাই তো জোরে ঠিক করলেন না, ঠিক নেই? এই যে কোরআনটা আমার হাতে নিলাম, বাংলাদেশের মানুষের ভিতরে এখন একটা আওয়াজ উঠে গেছে, পঞ্চান্ন বছরে সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। এটা শুধুমাত্র আমরা বলি তা না, হুজুররা বলি তা না, গতকাল মির্জা ফখরুল সাহেব এই কথা বলছেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কয়েকজন হাসি দিলেন কেন? উনি বলছে, আপনারা কয়জন এখন হাসি দিচ্ছেন? না না না, শরিয়া আইন মানে না, তাও অনেক আগের কথা। মানুষের নগদ যেটা সেটা নেন না। গতকালকে উনি নিজে বলছে, আলেম ওলামাদেরকে ডেকে, আলেম ওলামাদের ইমামদের প্রোগ্রামে তিনি বলেছেন, কোরআন সুন্নাহর বিপরীতে একটা আইনও বাংলাদেশে করা হবে না। সুবহানাল্লাহ কন, মাশাআল্লাহ। যার যেটা প্রশংসা পাওয়া দরকার এটা প্রশংসা করবেন, ওটাতে কৃপণতা করা এক প্রকারের হিপোক্রেসি। তাহলে একটু বলেন তো দেখি, মির্জা ফখরুল সাহেব যা বলছে আমি হুজুরও তা বললে আপনাকে রাগ করবেন? এই কোরআন ছিল, আছে, থাকবে। এই কোরআন আল্লাহর পার্লামেন্টকে পরিচালিত করবে ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার।
এটা বললে আপনি বলেন না যে হুজুরের রাজনীতি করতেছে। এই কোরআনকে যদি আপনি সঙ্গী বানাতে পারেন, এই কোরআন আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। শুধু বাংলাদেশ বলবো না, দাজ্জালের বড় ফিতনা যদি সামনে চলে আসে, সূরা কাহাফের দশটা আয়াত যদি আপনি জানেন, আদা আলাহু মিনান নূরি মা বাইনাল জুমাতাইন, এক জুমায় যদি সূরা কাহাফ পড়েন, এরপরে যদি দাজ্জাল চলে আসে, দাজ্জালের ফিতনা থেকে যিনি আপনাকে হেফাজত করবেন তিনি কে? দশটা আয়াত। ও আমার জয়পুরহাটবাসী, এটা কালাই না?
কালাই।
ও আমার কালাই এলাকার এলাকাবাসী, মাশাআল্লাহ, তাড়াতাড়ি আসেন। ওয়াজ অর্ধেক করে ফেলাইছি, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, মনোযোগ আছে না সবার? আছে। দাজ্জাল যদি আপনার চোখের সামনে চলে আসে, আলু গাটি খাওয়ার আর সময় পাবেন না, আলু গাটি শেষ। যে হুজুর দুর্ভিক্ষ লাগলো আলু গাটি খাবো, না না না, আলু গাটি খুব স্বাদের জিনিস, আলু গাটি তখন আর পাবেন না, সব আলু দাজ্জালের হাতে চলে যাবে। ওই সময় আপনার খাবার হবে এই কোরআনের কয়েকটা আয়াত পড়তে পারলে আপনি খেতে পারবেন, নাহলে খাবার বন্ধ। সেই সময়ে যদি সূরা কাহাফের সূরা কাহাফের দশটা আয়াত যদি আপনি পড়তে পারেন, ক্ষুধা পেটকে মালিক ভরে দিবেন, তৃষ্ণার্ত মানুষের পিপাসা দূর হয়ে যাবে। শুধুমাত্র কোরআন দিয়ে যিনি সঙ্গী বানায় দিবেন তিনি কে? একজন সাহাবী নবীজির কাছে আসছে, বয়স কত একটু বুঝা কর, পঁচাশি থেকে নব্বই বছর। এখানে পঁচাশি বছরের একজন আছে, হুজুরের বয়স তিরিশ পঁয়ত্রিশ হবে নাকি হুজুর? আর আমার এই ভাইয়ের বয়স ষাট হবে,
একান্ন।
একান্ন, নাউজুবিল্লাহ কর। আমি তো মনে করছি ওনার দাড়িটারি পাকছে আর কি। আল্লাহ ওনাকে অনেক হায়াতে তয়্যিবা দান করুক, পড়ে না আমিন।
আমি
পিছনে যিনি আছেন আপনার কত? একান্ন, ও ওনার পঞ্চান্ন। তাহলে পঁচাশি নব্বই বছরে কে আছেন একটু হাত তোলেন। আল্লাহু আকবার, মাশাআল্লাহ। আপনার শ্বশুর, আল্লাহু আকবার, ভালো আছেন? মাশাআল্লাহ। দেখেন কানে শুনতেছে, সব বুঝতেছে, মনোযোগ নিয়ে শুনতেছে। এইরকম বয়সের একজন নবীজির কাছে আসছেন, এসে বলতেছে ইয়া রাসূলুল্লাহ আকরিনি মিনাল কোরআন, কোরআন থেকে কিছু একটা আপনি আমারে পড়ায় দেন। আচ্ছা বলেন তো দেখি, এই বয়সে কোরআন থেকে পড়া, পড়ে মুখস্থ করা সহজ না কঠিন?
কঠিন।
উনি নিজেও বলছে কঠিন হুজুর। এবার নবীজি বলেন ঠিক আছে পড়েন। আলিফ লাম রা।
আল্লাহু আকবার।
সাহাবী বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এটা খুব কঠিন লাগতেছে আমার কাছে, আমি এটা পারবো না, সহজ কিছু শেখা। নবীজি বললেন ঠিক আছে তাইলে পড়ো।
আল্লাহু আকবার,
সাহাবী বলতেছে, নবীজি এটাও কঠিন লাগে, সহজ কিছু একটা পড়ায় দেন। নবীজি বলতেছে ঠিক আছে তাইলে পড়ো। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া।
আল্লাহু আকবার,
নবীজি বলতেছে এটা পড়েন। সাহাবী বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এইটাও আমার কাছে কঠিন লাগে। আমরা হুজুর রইলে বলতাম একদিন আপনি করছেন কি, পঁচাশি বছরে আইসেন আক্কল নাই। নবীজি বলতেছে ঠিক আছে, যদি কঠিন লাগে তাহলে পড়েন। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ইদ্দুর যখন পড়লেন, সাহাবী বলতেছে নবীজি এটা আমার খুব মনে লাগছে, এইটা আমি যেমন হোক মুখস্থ করবো। জোরে কোন আল্লাহু আকবার। সাহাবী বৃদ্ধ মানুষ হয়ে নবীজির সামনে ওয়াদা করলেন, লা আযিদু আলাইহা আবাদা, এই একটা সূরা আমি পড়ব, আমল করব, জীবন গড়ার জন্য পড়ব। নবীজি ডাক দিয়া বললেন, সাহাবীরা দেখে নাও, জান্নাতি কোন লোক যদি দেখতে চাও এই লোকটার দিকে দেখো, একটা সূরা পড়ে সাহাবী যদি জান্নাতি হয়, আপনি আমিও যদি কোরআন পড়ি, যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে?
জোয়ান দুইজন কই যান বাপজানরা, বসেন, আসেন। মাশাআল্লাহ, ছুটি নাই তো আজকে। এই ঠান্ডার ভিতরে একটা লোক গেলে এত ঠান্ডা বেড়ে গেল। মাশাআল্লাহ, আরেকজন আসছে, মাশাআল্লাহ, তাড়াতাড়ি আসেন বাজান। ও এখন জায়গা দেখতেছে যে কোন জায়গাটা গরম করে রেখে গেছে, ওই জায়গায় বসবো। বাবা এরকম কোনো সিস্টেম নাই, জায়গা সব গরম সব ঠান্ডা। এবার একটু আমার দিকে তাকায় বলেন, একটা সূরা পড়া সাহাবী কি
জান্নাতি,
সার্টিফিকেট দিছে কে?
আল্লাহ রাসূল।
অথচ আজকে যদি আপনারে বলি আপনি কোরআন পারেননি, বলবে হুজুর নাউজুবিল্লাহ, হুজুর আমি জয়পুর হাটের মানুষ, হুজুর কোরআন পড়বো কিরাম করে, কেবা করে হুজুর কোরআন পড়বো? আজকে থেকে নিয়ত করেন। এই যে আমাদের ইমাম সাহেব পাশে বসা আছে, কয়দিন ইমাম সাহেবকে গিয়ে বলছেন যে হুজুর আমার সূরা ফাতিহাটা একটু শোনেন, বলছেন? এখনো নামাজ পড়েন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ফেরেশতারা কয় আল্লাহ এটা কি লিখমু? যেটা চিন্তা করেন তো দেখি, এই যে এইভাবে যদি কোরআন দিয়ে নামাজটা পড়েন, ইসলামের বয়স পনেরো বছরে যদি আপনি বালেগ হয়ে থাকেন, ষাট যদি আপনার বয়স হয়, তাহলে চিন্তা করেন আপনার ইসলামের বয়স কত? পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে, সূরা ফাতিহাটা শুদ্ধ করে পড়তে পারলেন না। এখানে মাহফিল চলতেছে, পিছনে গিয়ে একজনে বিড়ি ধরাইছে। আমি যদি এখন পারতাম ওয়াজটা রাইখে গিয়ে ওরে আইনা জিগাইতাম, তুই খাইলিটা কি? এখন যে বিড়িটা ধরাইছিল ও দৌড়ের উপরে আছে, হাতের মধ্যে আগুন নিয়ে কতক্ষণ ভালো লাগে কন? আমরা দোয়া কইরা কুল পাই না, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ আগুন থেকে আপনি আমাদেরকে বাঁচান। তাহলে এখন থেকে এই বিড়ি টিড়ি বাদ দিবেন, পারবেন ইনশাআল্লাহ? এবার আমার লগে লগে কন, আজকে থেকে কোরআন শুদ্ধ করবেন, রাজি আছেন? যদি আজকে থেকে নিয়ত করেন কোরআন সহি করে পড়ব, এই কোরআন আপনার পক্ষে দাঁড়ায় যাবে। যেদিন চক্ষুটা বন্ধ হয়ে যাবে, লোকেরা তাকায় দেখবে পায়ের সামনে কে যেন দাঁড়ায় আছে। কে গো তুমি? কোরআন বলবে আমি তোমার কোরআন তেলাওয়াত।
ছেলে আপনার সঙ্গে যাবে না, মেয়ে যাবে না, বউ যাবে না, মা বাপ যাবে না, বন্ধু বান্ধব কেউ আপনার সঙ্গী হবে না, কোরআন আপনার সঙ্গী হয়ে যাবে। কয়েকটা সূরা যদি সুন্দর করে পড়তে পারেন, হতে পারে যিনি আপনাকে ডেকে ডেকে জান্নাত দিয়ে দিবেন তিনি কে? তাহলে কোরআন পড়বেন কে কে রাজি আছেন? হাত তুলে দেখান।
লিল্লাহে তাকবীর। কোরআন পড়ুন, হাদিস পড়ুন, লিল্লাহে তাকবীর।
এ মনটা বসছে আজকে আমার। স্লোগানটা দিছে কে? এ দেখেন, উনি কইছে কোরআন পড়ুন, হাদিস পড়ুন, এরা বলছে ফুলের মতো জীবন গড়ুন। আর অনেকে বলবে কোরআন পড়ুন, হাদিস পড়ুন, পড়লে আপনারা জঙ্গি হয়ে যাবেন। নাউজুবিল্লাহ বলবেন না? ষোলোটা বছর এমন দেখেছি আমরা।